হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সরাসরি বসুন্ধরা সিটি শপিং মল। এটা হলো বসুন্ধরা সিটি শপিং মলের সামনের দৃশ্য। একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করবেন। যারা অলরেডি ঢাকা বসবাস করছেন তারা এই বসুন্ধরা সিটি শপিং মলে আসে নাই এমন লোক খুবই কম পাওয়া যাবে, কারণ এখানে কম বেশি সবাই মার্কেট করার জন্য চলে আসে এই বসুন্ধরা সিটি শপিং মলে। এবার আমি চলে আসলাম বসুন্ধরা সিটি শপিং মলের ভিতর এবং সামনের দৃশ্যটি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এর পাশেই রয়েছে অসংখ্য ফুডের দোকান। আপনি চাইলে এখান থেকে কেক অর্ডার দিতে পারেন। বিভিন্ন বার্থডে বা জন্মদিনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের কেক তৈরি করা হয়। তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের বার্গার আইটেম। এখানে খাবারের প্রাইস একটু বেশি, তারপর এগুলো কেউ মিস করে না খেতে। তারপর চলে আসলাম এই যে ফান জোন ক্লাবে। এখানে অসংখ্য রাইড রয়েছে, আপনারা চাইলে টিকিট কেটে এসব রাইডগুলো উপভোগ করতে পারেন। তারপর চলে এসলাম ফার্ম গেট মেট্রো রেল স্টেশনে। এখান থেকে আমার গন্তব্য হলো শাহবাগ পর্যন্ত। তো মেট্রো রেলের অপেক্ষা রইলাম এবং কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল চলে আসলো। এখান থেকে এই মেট্রো রেলে সোজা চলে যাব শাহবাগ। ট্রেন এসে থেমে গেল। তবে এখানের এই মেট্রো রেল কিন্তু বেশিক্ষণ যে কোনো স্টপেজে বেশি ওয়েট করে না, অতি অল্প সময় আবার ছেড়ে দেয়। দেখতে পাচ্ছেন মেট্রো রেল আবার চলতে শুরু করছে। আপনি চাইলে এখান থেকে মেট্রো রেলে জার্নি করতে পারেন। মেট্রো রেলের জার্নি সত্যি অসাধারণ। তবে ভিডিওটি বেশি বড় করবে না, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।